নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আরও একটা নতুন ভিডিওতে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত কাকাবাবু সিরিজের আরও একটা মুভি বিজয়নগরের হিরে। এই মুভিটা ক্রিসমাসের সময় আসার কথা ছিল, আপনারা সকলেই জানেন। এটা ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, রিশিডিউল করা হয়েছে, পরের বছর আসছে। তো এটা ঠিক আছে, আমরা সকলেই জানি। কিন্তু এটাকে নিয়ে মানে এই ঘটনাটাকে কেন্দ্র করে কিছু মানুষের বক্তব্য উঠে আসছে আমাদের সামনে, কিছু মানুষের রিয়াকশন উঠে আসছে, কিছু পেজের রিয়াকশন উঠে আসছে। কয়েকদিন ধরে জিনিসটা দেখছি। এবার একটা জিনিস ক্লিয়ার করার আছে আমার, মানে নানা রকম কথা বলা বলি হচ্ছে তো যে কেন এটা সরানো হলো, ভয় পেয়ে গিয়েছে নাকি অন্য কিছু। দেখুন, একটা সোজা কথা বলি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত লাস্ট যে মুভিটা ছিল, দুর্দান্ত একটা মুভি কন্টেন্ট ওয়াইজ, সেটা হচ্ছে দেবী চৌধুরানী, ঠিক আছে। এই মুভিটা মাঝখানে স্যান্ডউইচ হয়ে গিয়েছিল ভালো কন্টেন্ট হওয়ার পরেও। কেন? তার সঙ্গে আরও দু তিনটে মুভি ছিল। এবার দেবের মুভির একটা আলাদা লেভেলের হাইপ আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এবার প্রজাপতি টু আসছে সেই একই টাইপের, তার সঙ্গে লব গৌরাঙ্গের নাম রয়েছে। তো এইবার এসভিএফ কিন্তু আপনার কাকাবাবুর সঙ্গে রয়েছে। তাহলে ব্যাপারটা খুব পরিষ্কার যে এসভিএফ যা মানে চায় না তাদের যে ভালো কন্টেন্ট সেটা এরকমভাবে স্যান্ডউইচ হোক। তারা খুব ভালো করে জানে কীভাবে বিজনেস করতে হয়, মানে আলাদা কিছু না, মানে কারুর ভয়ে মানে এইসব কিছু ব্যাপার না। যে কথাগুলো রটানো হচ্ছে অ্যাকচুয়ালি এগুলো কোনো মিনিং মানে মিনিংলেস কথাবার্তা, ঠিক আছে। শুধু ক্লিয়ার একটা বিজনেস মাইন্ডসেট এখানে এসভিএফ এর। আর বুম্বাদা সরায়নি, বুম্বাদার এখানে কোনো হাত নেই, বুম্বাদা কিছু করতে পারে না। এই যে বুম্বাদার নাম করে দেখছি লেখা হচ্ছে যে বুম্বাদা পিছিয়ে গেল, সরিয়ে দিল, বুম্বাদা কোনো একটার এরকমভাবে সরাতে পারে না আনটিল আনলেস কোনো রকম তার কোনো ডিমান্ড না থাকে, পলিসিতে না লেখা থাকে। এটা সম্পূর্ণ প্রোডাকশন হাউসের ওপর ডিপেন্ড করে তারা কি করবে না করবে। আর এই প্রোডাকশন হাউস অর্থাৎ এসভিএফ এতদিন ধরে ব্যবসা করছে 1996 সাল থেকে, ঠিক আছে। তো তারা খুব মার্কেটটা না ভালো করে জানে, আলাদাভাবে বলার কিছু নেই। রঘু ডাকাতের সময় কী করেছে আমরা সকলেই জানি। তো সেই প্রোডাকশন হাউস, তাদের প্রোডাকশনের কাজ তারা জানে না কীভাবে কাজ বের করতে হয়, কীভাবে আমার টাকা তুলতে হয়, তারা জানে তার কন্টেন্টের কী ভ্যালু রয়েছে। মাঝখানে কেন স্যান্ডউইচ হবো, ভালো মন্দ পরের প্রশ্ন, ক্ল্যাশের পরের প্রশ্ন। অবশ্যই প্রজাপতির একটা আলাদা লেভেল রয়েছে, কারণ তার প্রথম পার্টটা দুর্দান্ত বিজনেস করেছে, মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, এটা অস্বীকার করার জায়গা নেই, আমি অস্বীকারও করছি না। তার একটা আলাদা লেভেলের ক্রেজ থাকবে। আর দেবের যে টাইম চলছে সেই টাইমে তার মুভি একদম মানে চোখ বন্ধ করে মানুষ যাবে, একবার করে ট্রাই নেবে, এটুকু শিওর যে দেখবে না এরকম না, ট্রাই নেবে। এবার এই যে কাকাবাবু সিরিজের মুভিগুলো, এরও কিন্তু একটা আলাদা অডিয়েন্স রয়েছে, এটা রিলিজ করলে দেখবে না সেটা না, কিন্তু এসভিএফ খুব ভালো করে বিজনেস পলিসি বোঝে। তারা জানে আমি কেন স্যান্ডউইচ হব, আমার কন্টেন্টের দম আছে, ভালো কন্টেন্ট, তার জন্য ভালো একটা জায়গা দরকার, এই জায়গায় না যেখানে এরকম একটা টানাটানি ব্যাপার হবে। খুব ক্লিয়ার একটা ব্যাপার, আর কিছু না। এটা সম্পূর্ণ তাদের বিজনেস মডিউলের মধ্যে পড়ে। এই ভয় পেয়ে গেছে বুম্বাদা, বুম্বাদা ক্ল্যাশে আসতে চায় না, এটা সম্পূর্ণ ভুল কথা। আর বুম্বাদার এখানে কোনো হাত নেই। আর যদিও এটা আমি ধরে নিই বুম্বাদা ক্ল্যাশে ভয় পায়, এটা সেটা whatever they are saying, এটা যদি বলে দিই বুম্বাদার দীর্ঘ কেরিয়ার, এরকম প্রচুর ক্ল্যাশে তিনি বড় হয়েছেন আর কি। শুধু তার মুভি না, তার ক্ল্যাশে যে সমস্ত মুভি থাকতো সেই মুভিগুলো সমান তালে চলেছে, কারণ অডিয়েন্স বেস তখন খুব ভালো ছিল।
এই এখন কি হয়ে গেছে, সম্পূর্ণ ফ্যান বেস ওরিয়েন্টেড একটা আমাদের বাংলা সিনেমার জোন তৈরি হয়ে গেছে। সেই কারণে যার যত ফ্যান ফলোয়িং বেশি তার মুভি তত বেশি চলে। জেনারেল অডিয়েন্সের সংখ্যা খুব কম, তারা খুব সিলেক্টিভ মুভি দেখে। এটা হচ্ছে বর্তমান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা, এটা বুঝতে হবে, ঠিক আছে? সেইখানে এরকম মাথা গলিয়ে দিয়ে নিজেদের মুভিকে বলি করার কোনো মানে হয় না। তাই এসভিএফ এটা খুব ভালো করেই জানে কীভাবে বিজনেস বের করতে হয়, তাদের কন্টেন্টের দম আছে। তাছাড়া আরেকটা জিনিস দেখুন না, তাদের দ্বিতীয় মুভি এখানে আসছে লব গৌরাঙ্গের নাম রে, সৃজিত মুখার্জির। তো এই মুভিটার এখানে ডিমান্ড রয়েছে, তারা ক্ল্যাশে এটাকে দিয়ে দিয়েছে, যা হবে দেখা যাবে। তো তাদেরই প্রোডাকশনের মুভি না, তো তারা কোন মুভিকে কোথায় শিফট করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। বুম্বাদাও কিছু করতে পারবে না, ওদিকে সৃজিত মুখার্জি কিছু করতে পারবে না, শুভশ্রী কিছু করতে পারবে না। তো এই পুরো ব্যাপারটা কিন্তু ডিসকাশনের। এই নয় যে তারা হঠাৎ করে মনে করলো হঠাৎ করে চেঞ্জ করলো, এরম না। তারা অবশ্যই তাদের কলাকুশলী ক্রু যারা রয়েছে তাদের সাথে কথা বলবে, অন্য মুভির যারা প্রোডাকশন হাউস রয়েছে তাদের সাথেও কথা বলে। এইগুলো ইন্টারনাল ব্যাপার, এগুলো হয়, হওয়ার পরে তারা কিন্তু রিলিজ করে, ঠিক আছে? তো সেই জিনিসটা করতে পারে, কিন্তু আলটিমেট কল প্রোডাকশন হাউসের যে তারা কী করবে। তো এসভিএফ যেটা মনে করেছে সেটা করেছে। তাদের আরেকটা মুভি রয়েছে, তাদের তো দুটো মুভি, তারা দুটো মুভি কেন একসাথে আনবে, কেন তারা লস করবে? যে মুভিটা ধরুন আরও বেশি বিজনেস করতে পারে সেই মুভিটা হয়তো বিজনেস করতে পারবে না, যেটা দেবী চৌধুরানীর ক্ষেত্রে হলো। তো তারা সেই জিনিসটা দেখেছে, আর এই জিনিসটা থেকে শিক্ষা নিয়েছে, এটাই তো অনেক বড় ব্যাপার যে না, আমার এই মুভিটা অনেকটা বেশি প্রমিস করে, অনেকটা বেশি আর্নিং ক্ষমতা রয়েছে মুভিটার, তো সেই মুভিটা কেন আমি ফালতু মানে এখানে দিয়ে দেবো? সেই মুভিটার আলাদা একটা স্পেস দেবো, আলাদা একটা জায়গা রাখবো যেখানে কোনো ঝামেলা থাকবে না। এটা খুব সিম্পল ব্যাপার। এবার বলতে পারেন বা যে কথাটা উঠে আসছে মেনলি সেটা হচ্ছে, তাহলে প্রজাপতি 2 এর সঙ্গে তো বিজয়নগরের হিরে এটা তো আপনারা ক্ল্যাশে আনতে পারতেন, কেন লহ গৌরাঙ্গের নাম এটা আনলেন? এটা সম্পূর্ণ তাদের ইন্টারনাল ব্যাপার, এখানে বুম্বাদার কোনো মানে হাত নেই বা বুম্বাদা কিছু বলতে পারে না, যেটা আমি প্রথমেই বললাম। এটা তারা মনে করেছে এটা এর সঙ্গে ক্ল্যাশে আসাটা দরকার রয়েছে। দেব শুভশ্রী দুটো নাম মুখোমুখি হচ্ছে, এরকম কিছু ব্যাপার থাকতে পারে, কিংবা তাদের কিছু মানে কি বলবো ইন্টারনাল কিছু প্ল্যানিং থাকতে পারে। এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। এটা আপনি দুটো পেজে কথা লিখে কিছু বলতে পারেন না, আমি ভিডিও করে কিছু বলতে পারি না, আপনিও কমেন্টে এসে কিছু বলতে পারবেন না, আপনাকেও কিছু এসে কানে কানে বলে যায়নি যে এটা মানে এটা, এটা মানে ওটা, এটা না। এটা সম্পূর্ণ তাদের স্ট্র্যাটেজি। আমরা শুধু অনুমান করতে পারি, আমরা শুধু লেখালেখি করতে পারি, কিন্তু লেখালেখির একটা লিমিট আছে, লেখালেখি বুঝে লিখতে হয়, কথা বুঝে বলতে হয় যে কী কারণে আনলো না। তাদের দুটো মুভি রয়েছে, তার মধ্যে যেটা ইচ্ছা হবে সেটা আনবে। আর বুম্বাদার লাস্ট মুভিটা কী হয়েছে সেটা তারা সব মানে আমরা সকলেই জানি কী হয়েছে। তো প্রোডাকশন হাউস ওই জিনিসটা নিয়ে তো ওয়াকিবহাল যে কী হয়েছে, একটা ভালো কন্টেন্ট হওয়ার পরে কোথায় পড়ে গিয়েছিল, তো তারা কেন সেই জিনিসটা করবে? তাদের এই কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির একটা বেশ ভ্যালু রয়েছে, তো সেই ফ্র্যাঞ্চাইজির যদি আরও একটা মুভি ভালো কন্টেন্ট নিয়ে আসছে তার জন্য তো একটা স্পেস দরকার, অসুবিধার কী রয়েছে? তো সেই স্পেসটা তারা খুঁজে নিয়েছে, সেই সময় তারা রিলিজ করবে, that's all, এর বাইরে আর কিছু না। আরেকটা জিনিস কিন্তু আমরা অস্বীকার করতে পারি না বা অস্বীকার করা উচিত না, ভেঙ্কটেশ ফিল্ম কিন্তু খুব ভালো করে, বা এসভিএফ যাকে বর্তমানে এসভিএফ, তারা কিন্তু খুব ভালো করে বোঝে বিজনেস কীভাবে করতে হয়। তাই তারা ভালো করে জানে কাকাবাবু সিরিজের কিন্তু সব মুভি বিশাল কিছু পারফর্ম করেছে সেরকম না, বেশ কিছু মুভি রয়েছে, দুটো মুভি আমার তো ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগেনি, বিশেষ করে ইয়েতি অভিযান। তো এই জিনিসটাও কিন্তু একটা ফ্যাক্টর রয়েছে।
একে সামনে প্রজাপতি 2 রয়েছে, তার উপর যদি এই জিনিসটা ক্লিক করে যে এই মুভিগুলো তো মানে স্কেল অনুযায়ী অনেক বড়, পারফরমেন্স খুব ভালো, কিন্তু এক্সিকিউশন তো ভালো ছিল না, ঝোল হয়ে গিয়েছিল, অনেকের পছন্দ হয়নি, আবার অনেকের পছন্দ হয়েছে। তো এই জিনিসটাও তো তাদের মাথায় আছে। একের সামনে প্রজাপতি 2 এর মতন একটা মুভি রয়েছে, তো সেই জায়গায় যদি এই ধরনের মুভি মানে এই কাকাবাবু সিরিজের মুভি নিয়ে আসি আর মানুষের মাথায় সেই জিনিসটা গেঁথে আছে, যদি এরকম কিছু কাজ করে তাহলে মুভিটা মুখ থুবড়ে পড়ার চান্স থাকবে। যদি ভালো কন্টেন্টও বানায় মানুষ হয়তো চান্স নেবে না, এটাও একটা ব্যাপার। এই ফ্যাক্টটা আমরা উড়িয়ে দিতে পারি না, এটা হচ্ছে লজিক্যাল দিক। এসভিএফ তারা খুব ভালো করে জানে কীভাবে বিজনেস করতে হয়, কীভাবে সমস্ত কিছু সাজাতে হয়। তো সেই দিক দিয়ে বলতে গেলে সমস্ত কিছু মিলিয়ে কিন্তু তারা এটা ভেবেছে যে না, একটা আলাদা স্পেস দিতে হবে, আলাদাভাবে হাইপ ক্রিয়েট করবো, মানুষের কাছে পৌঁছাবো জিনিসটা নিয়ে, মানুষ ইমপ্রেস হবে, তারপরে হলে আসবে। কিন্তু এই গুলোগুলির মধ্যে আর নেই ভাই। বড় প্রমাণ আমাদের সামনে রয়েছে দেবী চৌধুরানী। তো এটা বারবার করে কেন বলছি, আপনারা সকলেই জানেন কন্টেন্ট ওয়াইজ দেবী চৌধুরানী কোন জায়গায় ছিল আর কোন জায়গায় আছে এখনও পর্যন্ত। মানে কন্টেন্ট নিয়ে কোনো কথা হবে না, যে কটা পুজোর মুভি রিলিজ করেছে এখনও বলছি, এটা নিয়ে অনেকের হয়তো ফেটে যেতে পারে, but I don't care, but এটা ফ্যাক্ট, এটা জেনারেল অডিয়েন্সের রিয়াকশান, এটা আমি আপনি বলছি সেটা না। তো যাই হোক, তো কন্টেন্ট ওয়াইজ একটা ভালো মুভি হওয়ার পরে কীভাবে স্যান্ডউইচ হয়েছিল সেটা আমরা জানি। তো সেই জিনিসটা কেন তারা আবার দ্বিতীয়বার রিপিট করবে, এটাই হচ্ছে মূল ফান্ডা। এটা কিন্তু পিওর বিজনেস স্ট্র্যাটেজি, আর তার বাইরে কিছু না যে ভয় পেয়ে গেছে ওর স্টারডামের কাছে, স্টারডাম হেরে গেছে বা যা কিছু এই লেখালেখি হচ্ছে বা কথা উঠছে না, এগুলোর কোনো মানে নেই, এগুলো মিনিংলেস কথাবার্তা। মানে যদি আপনারা একটু ফ্যাক্টটা যাচাই করেন বুঝতে পারবেন কেন তারা রিলিজ করেনি। বেশ কিছু কারণ রয়েছে, বেশ কিছু ফ্যাক্টর রয়েছে। তাদের দুটো মুভি রয়েছে, দুটো মুভি একসাথে কেন তারা এখানে দেবে? তো ক্ল্যাশে সেই নিজেদের মুভিও এসে যাচ্ছে না হিসাব মতন, সেটা কেন তারা চান্স নেবে? তারপরে দেবী চৌধুরানী থেকে তারা শিক্ষা নিয়েছে যে একটা ভালো কন্টেন্ট হওয়ার পরে কীভাবে একটা মুভি হারিয়ে যেতে পারে। আর তৃতীয় যে ফ্যাক্টরটা লাস্ট আমি বললাম যে বেশ কিছু এরকম মুভি রয়েছে যেগুলো মানুষের অতটা ভালো লাগেনি, তো সেই ফ্যাক্টরটাও কাজ করছে। কেন কম্পিটিশানে ঢুকিয়ে দিয়ে ফের আমি নিজের বাঁশটা নিজে নেবো, এই হচ্ছে গল্প, আর তার বাইরে কিছু না। তো এই হচ্ছে মেন ফ্যাক্টর বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখানে ভয় পাওয়া, বুম্বাদাকে ভয় পাওয়ানো বা ভয় পাওয়া, এইসব কথার কোনো রিপ্লাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ যে মানুষটা দীর্ঘ এত বছরের কেরিয়ার, এতগুলো ক্লাস দেখেছে, এত কিছু দেখে বড় হয়েছে, এত কিছু দিয়েছে ইন্ডাস্ট্রিকে, তার সঙ্গে এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই। এখনও পর্যন্ত তার মুভি মানুষ টিকিট কেটে দেখে, তার মুভি এই লেভেলের বিজনেস করে, তো সেই মানুষটাকে নিয়ে আলাদাভাবে কী বলবো? তাকে প্রিটেন্ড করার জন্য কিচ্ছু লাগবে না। প্রডিউসাররা তাকে টাকা দিচ্ছে, তিনি মুভি করছেন, এটাই প্রমাণ হয় যে তার ভ্যালু কোন জায়গায় রয়েছে এখনও পর্যন্ত। এর বাইরে কিছু বলার নেই। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।